ওই বড়টা ছাড়া এটি 1,10,000, 1,05,000।
1,05,000 করে বিক্রি করতে যাচ্ছেন প্রত্যেকটা গরু। লাল গরুটা এটা দেশি গরু, এটা কত যাচ্ছিলেন?
এটাও ভাই দেশি গরু, এটা দাম চাইছে ৭২, ৬০-এর উপরে লাগবো ভাই।
60-এর উপরে হলে বিক্রি করে দিন। এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা চাই 90।
90,000 টাকা যাচ্ছেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকার হযরতপুর হাট। এখানে আমরা আসলে এখন বর্তমানে যে গরুগুলো আছে সেই গরুগুলো হচ্ছে যারা লালন পালন করবে তারাই নিবে। তো আজকে আমরা আছি আওয়াল ভাইয়ের ডগাতে। তো আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো, আর আওয়াল ভাই কী পরিমাণ কি গরু আনছে আর কীরকম বাজার দর যাচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কখন আসছিলেন? সকালে।
সকাল আসছে
তো কতগুলো গরু আনছেন আজকে?
২২টা।
22টা। আজকের গরুগুলো তো সব ছোট ছোট।
ভাই ছোটো গরু তো বাচ্চা গেলে পালার গরু না, সামনে কোরবানির জন্য।
হ্যাঁ, এগুলো কি মানে সব নিয়ে পালবে, সামনে কোরবানির জন্য যা তৈরি করতেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা পালার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, ২-৪ মাস পাইলেও বেচতে পারবো, কষাই ওজনে বেচবো।
কষায় ওজনে বিক্রি করবে না? তো আজকে কতগুলো গরু আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
22টা।
২২টা এখন বেচা হয়েছে, ৪-৫টা বেচা হয়েছে।
বিক্রি হয়েছে কতগুলো? 4-5টা বিক্রি হয়েছে। তো আজকে গরুগুলো এগুলো কি জাতের গরু ভাই?
শাহিওয়াল আছে, দেশি গরু।
শাহিওয়াল আর দেশি ক্রসও আছে, তো সব জাতেরই আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন কীরকম দাম যাচ্ছেন আমাদের একটু বললে ভালো হতো।
একটা ভাই এক দামে
যেমন এই যে এই জোড়াটা কতটুকু চাচ্ছিলেন আপনি?
জোড়া না ভাই, একটা ওটা আছে, ওটা আপনার ৭৫-৭৬ দাম করতেছে, ওটা ৮০-র উপরে বেচবো।
একটা আপনি চাইছেন কত দাম?
ওটা দাম চাইছে ৯০।
90। এটা কি জাতের গরু ভাই?
ওটা ভাই করো সিন্ধি।
পরে সিন্ধি।
হ্যাঁ, ওটা ৮০-র উপরে লাগবো ভাই।
তো এটা কত হলে আপনি সেল করবেন? 80-র উপরে হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
তো তারপরে যে 2 নম্বর গরুটা,
এই গোটা দিবে, এই ২ নম্বর গোটা ভাই এর দাম কইতাছে ভাই আপনার ৬২-৬৩, আমি ৬৫-র উপরে হলে বেচবো ভাই।
হ্যাঁ আপনি 65-র উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তো এখন এটা আসলে কি জাত? এটাও কি সিন্ধি?
না না, ওটা দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
আর এই যে পরে যে সাদা গরুটা, এটা এই লালটা, লালটা শাহিওয়াল, এটা কত যাচ্ছিলেন?
লালটা হলো আপনার শাহিওয়াল। হ্যাঁ, এটা দাম চাইছে ভাই ৭৫, এটাও ৬৫-র উপরে লাগবে এটাও।
65-র উপরে।
হ্যাঁ,
এটা কত চাই বলতেছে কত কাস্টমার?
এটা একই দাম কইতাছে ৬২, ৬৩, ৬৪ পর্যন্ত উঠছে আর কি।
মানে আপনি চাচ্ছেন যে 65-র উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পারতেছেন যে ভাই আসলে সবগুলো গরুই মানে পালার জন্য যারা গরু নিতে চান ভাইয়ের থেকে অবশ্যই নিতে পারেন। তারপরে যে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, সাদা যে গরুটা এটা
সাদা গোটা ভাই ৬০ হলে বেচবো আর কি,
60 হলে বিক্রি করবেন। এটা কি দেশি গরু না?
দেশি গরু।
60 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও একই দাম, এটা আবার ২,০০০ কম আছে, ৫৮ হলে বেচবো।
তারপরেরটা এটাও তো সাদা, এই গরুটা 58 হলে বিক্রি করবেন। এইগুলো এই তিনটাই তো দেশি গরু না?
হ্যাঁ, এটাও দেশি,
এগুলো দেশি। আর এই যে লাল গরুটা, এটা দেশি গরু, এটা কত যাচ্ছিলেন?
এটাও ভাই দেশি গরু। এটা দাম চাইছে ৭২,
72। তো এখন কত হলে বিক্রি করবেন?
৬০-এর উপরে লাগবো ভাই।
60-এর উপরে হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ,
আর পরবর্তী যে গরুগুলো আছে ওগুলো
ওইগুলো আপনার ৫০-এর উপরে হলে বিক্রি করবো।
50-এর উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ, শাহিওয়াল গরু।
ওগুলো কি কি জাতের গরু? শাহিওয়াল গরু।
হ্যাঁ, করছ ওই দাঁড়ারটা।
এখানে তো ক্রস নেই। একদম লাস্টেরটা, লাস্টেরটা কত চাইতেছেন?
হ্যাঁ, ওটা দাম চাইছে ৬৫, ৫-৫০ উপরে হলে বেচবো।
55 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পারলেন যে আসলে আওয়াল ভাই যে গরুগুলো আনছে, যারা আপনারা এখন পালতে চাচ্ছেন তারাই নিতে পারেন। শুধুমাত্র আওয়াল ভাইয়ের থেকে এখানে ক্রস জাতের গরু আছে, শাহিওয়াল গরু আছে, আর অরিজিনাল দেশি গরু আছে। যারা যারা আপনারা এইখান থেকে লালন পালন করার জন্য গরু নিতে চান, খুবই কম দামে গরু নিতে পারবেন আর সম্পূর্ণ ভালো গরু নিতে পারবেন। আর ভাই এখানে বসে প্রত্যেক সপ্তাহে শনিবার একদিন ঢাকার হযরতপুর হাটে পালার জন্য গরু নিতে চান, অবশ্যই আওয়াল ভাইয়ের থেকে এসে এখান থেকে গরু নিয়ে যেতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম তাইজুল ইসলাম।
ভাইয়ের নামটা কি? তাইজুল ইসলাম। আপনার যে গরুগুলো আমরা দেখব সেই গরুগুলো তো বিভিন্ন দেশের, নেপালি আছে, পাকিস্তানি আছে, বেলজিয়াম আছে। তো এই গরুগুলোর আনুমানিক একটা ধারণা দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। প্রথমে যে ছোট গরুটা দেখতে পারতেছি, এটা কোথাকার গরু ভাই?
এটা বাংলাদেশের গরু,
এটা বাংলাদেশি গরু না? এটা তো বাছুর গরু।
ছোট বাংলাদেশের গরু, এটা বাংলাদেশের তৈরি।
এখন এইগুলো তো মানে যারা নিবে, পালবে, পরবর্তীতে কোরবানি উপযোগী করে বিক্রি করার জন্য।
জি,
তো এটা কত দাম চাচ্ছিলেন?
এটা চাই 40, 42,
40-42। এটা আপনি কত হলে বিক্রি করবেন?
36,
36 হলে বিক্রি করবেন। এখন কাস্টমার কত বলতেছে?
এই 34, 32।
মানে 1-2 হাজার টাকা 19-20 হচ্ছে না? তো তারপরে যে সাদা গরুটা, এটা কোথাকার গরু? খুবই সুন্দর একটা গরু।
এটা বেলজিয়াম,
তো দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
চোখ দুটো দেখাও। এটা বেলজিয়াম,
দর্শক চোখটা একটু দেখুন, এটা বেলজিয়ামের গরু। যারা আপনারা বিদেশি গরু নিয়ে লালন পালন করে বড় করে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য 1 টনের উপরে যাবে বলতেছে ভাই।
সাদা টনটনা সাদা সাদা, এর এক টনের উপরে যাবে।
তো এটা হচ্ছে বেলজিয়ামের গরু, আপনারা যারা নিয়ে পালন করতে চান বাইরে থেকে অবশ্যই নিতে পারেন। এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা চাই 90,
90,000 টাকা যাচ্ছেন না? এটা আসলে মানে কাস্টমার কত বলতেছে?
55, 60,
55-60। এখন আপনি কত হলে বিক্রি করবেন?
85।
85 হলে বিক্রি করবেন। গরুটা অনেক মাশাআল্লাহ সুন্দর। তো তারপরে যে ছোট গরুটা, এটা কোথাকার গরু?
এটা এটা হলো মমি সিং, মমি সিং দেশি করে দেশি।
এইটা মমিন সিং, মানে দেশি গরু না? এটা কত যাচ্ছিলেন?
এটা চাই 45,
45। এটা এখন কত বলতেছে কাস্টমার?
32, 32 বলতেছে।
32 বলতেছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা 40,000 হলে বিক্রি করে।
40,000 হলে বিক্রি করবেন। দর্শক সুন্দর একটা গরু দেখতে পারতেছেন আপনারা, 40,000 টাকা হলে ভাই বিক্রি করে দিবে। তারপরে আরেকটা সুন্দর গরু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই গরুটা হচ্ছে নেপালি গরু। তো দর্শক দেখতে পারতেছেন নেপালি গরু আসলে অনেক সুন্দর হয়, দেখতে অনেক সুন্দর। তো এটা কত যাচ্ছিলেন আপনি?
এটা 90,000 চাই,
90,000 টাকা যাচ্ছেন। তো দর্শক দেখতে পারতেছেন নেপালি এই গরুটা 90,000 টাকা ভাই চাচ্ছে, চাওয়া দাম। এটা কাস্টমার কত বলতেছে?
70, 80।
70। এখন আপনি কত হলে বিক্রি করবেন? 80,000 টাকা হলে বিক্রি করবেন। তো দর্শক সুন্দর একটা নেপালি গরু আছে বাইরের দিকে এখনও আছে, যারা আপনারা নিতে চান অবশ্যই ফোন দিয়ে ভাইকে আসলে আপনারা নিতে পারবেন। তো পরবর্তী যে গরুটা, এটাও নেপালি, এটা পাকিস্তানি নেপালি বলতেছে ভাই।
নেপালি, এটা নেপালি, পাকিস্তানি নেপালি।
এটা কত যাচ্ছিলেন?
এটা চাই 1,15,000।
1,15,000। আমি দেখলাম কিছুক্ষণ আগে এই গরুটা দামাদামি হচ্ছে, এখন কত বলতেছে কাস্টমার?
এখন নব্বই, 95, 90, সমান সমান।
90 বলতেছে। এখন আপনি কত হলে বিক্রি করবেন? সমান 1 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন না? তো সুন্দর একটা নেপালি গরু দর্শক দেখতে পারতেছেন, 1 লাখ টাকা হলে বিক্রি করে দিবে ভাই। তো তারপরে যে গরুটা আমরা দেখাবো, এটা কোন দেশের গরু?
এটা আমার বাংলাদেশে পাই যে তৈরি এটা তৈরি হলো আপনার পাবনাতে, পাবনার বীজ, পাবনার
পাবনাতে না? পাবনার গরু, এটা বাংলাদেশের। তো এটা কত যাচ্ছিলেন আপনি?
বাংলাদেশের। এটা 1,35,000 চাই,
1,35,000 চাচ্ছেন। এখন কাস্টমার কত বলে?
এই 1 লাখ, 1 লাখ 2,
এখন আপনি কত হলে ছেড়ে দিবেন?
5,000 হলে বিক্রি করবো এটা।
5,000 হলে বিক্রি করে দিবেন। তো দর্শক দেখতে পারতেছেন এই গরুটা 1,05,000 টাকা সুন্দর একটা গরু বিক্রি করে দিবে ভাই। আর এখন যে আকর্ষণ, সেই আকর্ষণগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ভুটানের গরু আছে, ভুটানের গরুগুলো দেখার মতো গরু, আর গায়ের রঙগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন। আর এই গরু সম্পর্কে, দাম সম্পর্কে আপনারা আইডিয়া নিতে থাকুন। তো এই যে ভুটানি গরু, এই গরুটা প্রথম গরুটা আপনি কত যাচ্ছেন?
প্রথম এটা হলো দামর গরু, বুঝছেন?
জি,
এটা 85,000 হলে বিক্রি করবো
85,000 হলে বিক্রি করবেন। এটা আসলে পালার জন্য নিবে মানুষ,
পালার জন্য। যার একটা এই বেটা আছে এটা নিতে পারবে খামারে, আর শুধু এই নিয়ে লাভ নেই, এটা তো বীজ দিতে পারবো না।
নিতে পারে, বীজ দিতে পারবে না।
জায়গায় একটা আছে ষাঁড় গরু এই জাতের, তাহলে এটা উৎপন্ন এই দেশে আবার তৈরি হবে।
জি, বুঝতে পারছি। তো এটা আপনি 85,000 টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
না 85 হলেই বেচমু, দাম চাই।
হ্যাঁ, 85 হলে বিক্রি করবেন, মানে দাম আরো বেশি চাচ্ছেন।
হ্যাঁ, এই 1 লাখ 5, 1 লাখ এরকম চাই।
1,05,000, 1 লাখ। হ্যাঁ, তো তারপরে যে গরুটা, এটা কোন? এটাও তো ভুটানি, সবই ভুটানি।
এই তিন সব তিনোটা ভুটানে।
তো কত হলে বিক্রি করবেন ওইটা?
এটি ওই বড়টা ছাড়া এটি 1 লাখ 10, 1 লাখ 5।
1,05,000 করে বিক্রি করতে যাচ্ছেন প্রত্যেকটা গরু, না? তো ওই যে বড় একটা গরু দেখতে পারতেছি, বড়টা কত যাচ্ছিলেন?
ওইটা 1 লাখ, এইটা তো মনে করেন দাম করতেছে 1 লাখ 25।
1,30,000 হলে বিক্রি করে দিবেন না? এটা তো অনেক সুন্দর একটা গরু, সব ভুটানের গরু।
সব এটি সব ভুটানের গরু।
তো দর্শক দেখতে পারলেন যে ভুটানের গরু আছে, পাকিস্তানি গরু আছে, নেপালি গরু আছে, ইভেন দেশি গরু আছে। যারা আপনার থেকে নিতে চায়, আপনারা যারা নিতে চান, আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এক মিনিট, এক মিনিট।
ভাই এখানে সবসময় থাকে, আপনাদের সুবিধার্থে ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বারটা 018 55 89 03 56।
01855890356। তো ভাইয়ের নামটা বলে দিন।
তাইজুল ইসলাম।
তাইজুল ইসলাম ভাই এখানে বসে, যারা আপনারা নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।